দপ্তরের বিভিন্ন কাজের টেন্ডার পাওয়ার ক্ষেত্রে ওদের একটা অগ্রাধিকার ছিল। তাতে আমাদের এক্সিকিউটিভ অফিসারও ছিলেন, তারা বড় বড় কাজ করতেন, তেল পাম্প ছিল, বড় কল ছিল। কিন্তু বর্তমানে সিএফসিসের মাধ্যমে অনেক কাজ বন্ধ। এই যে ধরুন যারা সমুদ্রে মেরিনে কাজ করছে, তাদের মানে ট্রলার দরকার, নৌকা দরকার, এগুলোও সিএফসিসের মাধ্যমে দেওয়া হতো। এবং ফিশারি দপ্তরের বিভিন্ন যে অ্যাসেসারিজগুলো আমরা মৎস্যজীবীদেরকে ডেলিভারি করি, সাইকেল থেকে, বক্স থেকে, মানে আইস পেটি থেকে, এইগুলো কিন্তু সব সিএফসিএসের মাধ্যমেই কেনাবেচাটা হতো। সেইটা এটা সরকার চাইলে, জেলা পরিষদ চাইলে সিএফসিএস আবার অর্থকরীভাবে আরও লাভজনক হতে পারবে। একটা সরকারি সংস্থা, এখানে সরকারের একটা ডাইরেক্ট মানে নজরদারি রয়েছে। ব্যক্তিগত মালিকানায় কেউ ঠিকাদারি কাজ করা আর প্রতিষ্ঠানে কাজ করার মধ্যে পার্থক্য রয়েছে। তার একটা সিএফসিএসের পরিকাঠামো রয়েছে, লাইসেন্স রয়েছে এবং সরকারি সার্কুলার রয়েছে। বিভিন্ন কাজ পাওয়ার ক্ষেত্রে সিএফসিএসের একটা ক্রেডেন্সিয়াল আছে।
বেনফিস হলে কি অনেক সুবিধা হবে?
হ্যাঁ, বেনফিস মুভ করলে তো ভালোই হবে নিশ্চয়ই। বেনফিস আমরা তো আগে দেখেছিলাম।
অসুবিধা হচ্ছে মনে হয়।
কিছুটা অসুবিধে তো হবেই। একটা সংগঠন দু তিনটে থাকলে তারা একসঙ্গে চলে, নানা রকম ডেভেলপমেন্ট, আদার্স বেনিফিট, তখন ভালো কাজ করেছিল ছিল সরকার সেটা ভাবছে একটা কমিটি করবে, কী কীভাবে চালাবে। কমিটি যদি কোথাও যেখানে নির্বাচিত না হলে বা না থাকলে কিছু প্রবলেম তো আসবেই সাধারণ মানুষের।
দিনেশদা।